মুসলমানদের ঐক্যবদ্ধ করার বেশি চুলকানি যাদের দেখা দিয়েছে, তোমরা আল্লাহ সম্পর্কে আকীদা সংশোধন করো। মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করার বেশি চুলকানি যাদের জাগ্রত হয়েছে, তোমরা নবীগণের ব্যাপারে আকীদা শুদ্ধ করো। তোমরা মুসলমানদের ঐক্যবদ্ধ করার জন্য যাদের বেশি চুলকানি দেখা দিয়েছে, তোমরা সাহাবায়ে কেরামের ব্যাপারে আকীদা সংশোধন করো। ভ্রান্ত আকীদার মাধ্যমে ঐক্যবদ্ধ হওয়ার কথা আল্লাহ এবং আল্লাহর রাসূল কোরআন হাদিসে বলেননি। বিশুদ্ধ আকীদা বিশ্বাসের মাধ্যমে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আল্লাহ এবং আল্লাহর রাসূল কোরআন হাদিসে বলেছেন।
সত্যের পথ অবলম্বন করুন। K H Islamic media.
সুতরাং ইলমে আকাইদের কয়েকটি উদাহরণ আপনাদের সামনে তুলে ধরেছি। এইগুলি ইলমে আকাইদের সিদ্ধান্তকৃত বিষয়। রাসূল হাদিসে জিবরিলে বলেছেন এইগুলি তোমাদের দিন। সুতরাং আল্লাহ কোরআনে আমাদের ঐক্যবদ্ধ হওয়ার নির্দেশ দিয়েছেন আল্লাহর দিন লঙ্ঘনের মাধ্যমে না আল্লাহর দিন পালনের মাধ্যমে। আল্লাহর দিন পালনের মাধ্যমে যদি মুসলমানের ঐক্যবদ্ধ হতে হয়, ইলমে আকাইদের সিদ্ধান্তকৃত বিষয় লঙ্ঘন করতে হবে না পালন করতে হবে। সুতরাং মুসলমানদের ঐক্যবদ্ধ করার বেশি চুলকানি যাদের দেখা দিয়েছে, তোমরা আল্লাহ সম্পর্কে আকীদা সংশোধন করো। মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করার বেশি চুলকানি যাদের জাগ্রত হয়েছে, তোমরা নবীগণের ব্যাপারে আকীদা শুদ্ধ করো। তোমরা মুসলমানদের ঐক্যবদ্ধ করার জন্য যাদের বেশি চুলকানি দেখা দিয়েছে, তোমরা সাহাবায়ে কেরামের ব্যাপারে আকীদা সংশোধন করো। ভ্রান্ত আকীদার মাধ্যমে ঐক্যবদ্ধ হওয়ার কথা আল্লাহ এবং আল্লাহর রাসূল কোরআন হাদিসে বলেননি। বিশুদ্ধ আকীদা বিশ্বাসের মাধ্যমে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আল্লাহ এবং আল্লাহর রাসূল কোরআন হাদিসে বলেছেন। এরপরে আমাদের দিন দ্বিতীয় যে প্রকার এলেম আমাদের দিন, সেই এলেমটার নাম কি? ইলমে ফিকহ কাকে বলে? আল্লাহর ওই সমস্ত বিধান জানার নাম যেগুলি শুধু অন্তরে বিশ্বাস করলে চলে না, শরীরের বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালনও করতে হয়। ওযুর চার ফরজ বিশ্বাস করলে উযু হয় না, মুখ হাত ধুইতে হয়। নামাজের তেরো ফরজ বিশ্বাস করলে নামাজ হয় না, রুকু সেজদা করতে হয়। এইভাবে আল্লাহর যত বিধান শুধু অন্তরে বিশ্বাস করলে হয় না, শরীরের বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালনও করতে হয়। এই সব বিধান জানার নাম ইলমে ফিকাহ। ইলমে ফিকার একটা উদাহরণ হলো, ইলমে ফিকার একটা উদাহরণ বিভিন্ন হাদিসের দ্বারা প্রমাণিত, যারা পায়ের গিরা স্পর্শ করার মতো এমন কোন পোশাক শরীরে ঝুলিয়ে পড়ে, শরীরে এমন পোশাক পরে যে পোশাক নিচের দিকে ঝুলে থাকে, শরীরে যে পোশাক পরলে নিচের দিকে ঝুলে থাকে সেই পোশাকটার নাম মোজা।
লুঙ্গি পাজামা? হ্যাঁ, মোজা ঝুলে থাকে না, মোজা উপর দিকে থাকে। শরীরে যে পোশাক পরলে নিচের দিকে ঝুলে থাকে, লুঙ্গি পরলে নিচের দিকে ঝুলে থাকে, পাজামা পরলে নিচের দিকে ঝুলে থাকে, জুব্বা পরলে নিচের দিকে ঝুলে থাকে। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন ঝুলন্ত পোশাক যার পায়ের গিরা স্পর্শ করে সে জাহান্নামী। রাসূল এই কথাটা মিথ্যা বলেছেন। কেউ যদি মনে মনে সন্দেহ করে রাসূল কথাটা সত্য বললেন না মিথ্যা বললেন, ঈমান থাকবে? যে আপনাদের রাসূল জীবনে কোনোদিন কোনো মিথ্যা কথা বলেছেন? আপনি জুব্বা পরেন আর লুঙ্গি পরেন আর পাজামা পরেন আর প্যান্ট পরেন আর যাই পরেন, আপনার ঝুলন্ত পোশাক যদি পায়ের গিরা স্পর্শ করে, রাসূল বলেন তুমি জাহান্নামী, তোমার পা তোমাকে জাহান্নামে নিয়ে যাবে। হ্যাঁ, কেউ যদি ঠেকা বশত করে তাকে আল্লাহ রসুল ক্ষমা প্রাপ্ত বলে ঘোষণা করেছে। যেমন হযরত রাসূল এই কথা বলার পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে আরজ করলেন, ওগো আল্লাহ রাসূল, আল্লাহ কুদরতি ভাবে আমার কোমরটা এমন ভাবে সৃষ্টি করেছেন, আমার কোমরের উপর দিক মোটা, নিচের দিক চিকন, উপর দিক মোটা, নিচের দিক চিকন। এমত অবস্থায় আমি কোমরের মোটা অংশে যখন পাজামার ফিতা বান্ধি, নিচের দিক চিকন হওয়ার কারণে আমার অলক্ষ্যেই আস্তে আস্তে অনেক সময় ফিতাটা নিচের দিকে নিচের দিকে ঢলে পড়ে, তখন আমার পাজামা পায়ের গিরা স্পর্শ করে, তাই আমিও কি জাহান্নামী হব? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার কথা স্বতন্ত্র। এই লোকটা কি ইচ্ছাকৃতভাবে গিরা স্পর্শ করিয়ে পাজামা পরেছিল না অনিচ্ছাকৃত? এই ব্যক্তিকে আল্লাহ রাসূল ক্ষমাপ্রাপ্ত বলেছেন। আজকাল এই মাসালা আলোচনা হয় না, না হওয়ার কারণে অনেক মুসলমান জানে না। অনেক মুসলমান মনে করে আমার পাজামাটা যদি গিরার উপরে থাকে আমার ভদ্রতাই নষ্ট হয়ে গেল। অনেক মুসলমান মনে করে আমার ফুল প্যান্টটা যদি পায়ের গিরার উপরে থাকে, এই পাজামা পরে আমি সভ্য সভ্য সমাজে যেতেই পারবো না। এটার নাম ওই অহংকার, এটার নাম ওই অহংকার। এটাকে সভ্যতা ভদ্রতা মনে করা, এটাকে আভিজাত্য মনে করা, এটাকে গর্বের বিষয় মনে করা, পায়ের গিরা স্পর্শ করে ঝুলন্ত পোশাক পরাকে গর্বের বিষয় মনে করা অহংকার। আবু বকর অহংকার বশতই পায়জামা পরতেন।
নাকি উজর বশত? উজর বশত যে আল্লাহ রসুল তাকে ক্ষমাপ্রাপ্ত বলে ঘোষণা দিয়েছে। সুতরাং ইলমে ফিকার স্থিরকৃত সিদ্ধান্ত, উজর ছাড়া, এইরকম উজর ছাড়া পায়ের গিরা স্পর্শ করে শরীরের ঝুলন্ত পোশাক পরা হারাম, ইলমে ফিকার সিদ্ধান্তকৃত বিষয়। এমত অবস্থায় যেই নেতা বলে বান্দার পোশাক পায়ের গিরা সইল না উপরে রইল, এত কুটিনাটি বিষয় আল্লাহ দেখে না। আল্লাহ শুধু দেখে একামতে দিনের আন্দোলন করলো কিনা, সেটা শুধু আল্লাহ দেখে। সে কি ইলমে ফিকার সিদ্ধান্ত মেনে নিল না অবজ্ঞা করল? কোন গুড়ার ডিম মেনে নিয়ে তোমার সাথে মুসলমান ঐক্যবদ্ধ হতে যাবে? আল্লাহ বলে পায়ের গিরা শুইল না উপরে রইল, এত খুঁটিনাটি বিষয় বলে আল্লাহ দেখে না। আল্লাহ বলে দেখে শুধু একামতে দিনের আন্দোলন করে কিনা। গুড়ার ডিম বোঝায় একামতে দিন কাকে বলে? একটু একামতে দিনের কথা শুনি, বলুন, শুনুন বলি। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা শুরার তেরো নম্বর আয়াতে বলেছেন আকিমুদ্দিন। আমি শুরুতেই বলেছি আল্লাহ কোরআনের বিভিন্ন আয়াতে দিন শব্দকে বিভিন্ন অর্থে ব্যবহার করেছেন, সবগুলি আয়াতে একই অর্থে নয়। মালিকি ইয়াউমিদ্দিন আয়াতে আল্লাহ দিন শব্দকে কর্মফল অর্থে ব্যবহার করেছেন। লা ইকরাহা ফিদ্দিন আয়াতে দিন শব্দকে ধর্ম অর্থে ব্যবহার করেছেন। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন আয়াতে আল্লাহ দিন দিন শব্দকে কর্মফল এবং ধর্ম উভয় অর্থে ব্যবহার করেছেন। লা ইকরাহা ফিদ্দিন আয়াতে আল্লাহ দিন শব্দকে ধর্ম অর্থে ব্যবহার করেছেন। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম আয়াতে আল্লাহ দিন শব্দকে ইসলামের বিধিবিধান অর্থে ব্যবহার করেছেন। সূরা শুরার তেরো নম্বর আয়াতে আল্লাহ আকিমুদ্দিন আয়াতে আল্লাহ দিন শব্দকে ইসলামের বিশুদ্ধ আকীদা বিশ্বাস অর্থে ব্যবহার করেছেন। আকিমুদ্দিনের অর্থ হলো ইসলামের সহিহ আকীদায় অটল থাকো, ইলমে আকাইদ সংশোধন করো। আকিমুদ্দিনের মর্ম হলো ইলমে আকাইদ সংশোধন করো, ইসলামের সহিহ আকীদায় অটল থাকো, ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো। এখানে তো রাজনৈতিক আন্দোলনের কথা বলা হয়নি। বলুন, আকিমুদ্দিন আয়াতে রাজনৈতিক আন্দোলনের কথা বলা হয়েছে না সহিহ আকীদার কথা বলা হয়েছে? তাহলে এক আয়াত ব্যবহার করা আর এক অর্থে হোক ব্যবহার করলা কেন? হ্যাঁ, কোরআনে বহু আয়াত আছে ইসলামের রাজনৈতিক আন্দোলনের, বহু আয়াত আছে, একটা দুইটা নয়। ওইগুলি শিখো না কেন, বলো না কেন? যেটা শিখনি সেটা বলতে যাও কেন? নাগালে না ভাবা অন্যখানে চুলকাতে যাও কেন?
রাজনৈতিক আন্দোলনের ব্যাপারে কোরআনে একটা দুইটা আয়াত নয়, অনেকগুলি আয়াত আছে, কিন্তু আকিমুদ্দিন আয়াতে আল্লাহ একামতে দিন বলতে রাজনৈতিক আন্দোলন বুঝাননি। আকিমুদ্দিন আয়াতে আল্লাহ একামতে দিন বলতে ইসলামের বিশুদ্ধ আকীদা বিশ্বাস বুঝিয়েছে। সুতরাং যাদের ইসলামের নামে ভ্রান্ত মতবাদে বিশ্বাসী, এদের মুখে ইসলামী ঐক্য ঐক্যের আহ্বান হাস্যকর। যারা ইসলামের নামে ভ্রান্ত মতবাদে বিশ্বাসী, এদের মুখে ইসলামী ঐক্যের আহ্বান হাস্যকর, হাস্যকর। এদের মুখে ইসলামী ঐক্যের আহ্বান হাস্যকর। যারা ইলমে আকাইদের স্থিরকৃত বিষয়গুলি মানে না, যারা ইলমে ফিকার স্থিরীকৃত বিষয়গুলি মানে না, হয়তো মামুন সাহেব হুজুর আসতেছেন, স্টেজে পৌঁছলে পরে দেখতে সুবিধা হবে নাকি ওইখানে দেখতে সুবিধা হবে? ওইদিকে তাকাবেন কেন? তিনি আপনাদের সামনেই আসবেন, এখানেই দেখবেন, ওইদিকে তাকাইলে তো দেখবেন না। ঠিক তেমনি ভাবে ইলমে ফিকার আর একটা সিদ্ধান্তকৃত বিষয় হলো, ইলমে আকাইদের ইলমে ফিকার আর একটা সিদ্ধান্তকৃত বিষয় হলো, প্রত্যেক মুসলমান পুরুষের মুখে এক মুষ্টির ভিতরে দাড়ি কাটা ছাটা মুন্ডন করা হারাম। ইলমে ফিকার সিদ্ধান্তকৃত বিষয়, ইলমে ফিকার সিদ্ধান্তকৃত বিষয়। হ্যাঁ, আমাদের সমাজের এই যে ভাইয়ারা, আপনারা ওইদিকে তাকান, ওইখানে দেখা যাবে, এখানে আসবেন, এখানে দেখা যাবে, এইদিকে তাকান। ওনাকে দেখতে চাইলে এইদিকে তাকান, ওইদিকে তাকাইলে দেখবেন না। ওই সমস্ত মুসলমান ভাইয়ের কথা স্বতন্ত্র, যারা পরিবেশগত কারণে মুখে দাঁড়িয়ে রাখেন না। বেশিরভাগ মুসলমান পুরুষ আমাদের সমাজে এমন আছেন যারা পরিবেশগত কারণে দাঁড়িয়ে রাখেন না, কিন্তু এটাকে নিজেদের ত্রুটি বলে স্বীকার করেন। যারা পরিবেশগত কারণে দাঁড়িয়ে রাখেন না, এটাকে নিজেদের ত্রুটি বলে স্বীকার করেন, এদের সংশোধনের আশা করা যায়, সংশোধনের আশা করা যায়। এদের ব্যাপারে আমি দুটি কথা বলতে চাই। আমার দেশের যে সমস্ত মুসলমান পুরুষ ভাইয়েরা পরিবেশগত কারণে মুখে লম্বা দাড়ি রাখেন না, অথচ এটাকে নিজের ত্রুটি বলে স্বীকার করেন, আপনার ব্যাপারে আমার দুইটা সুধারণা আছে। কি বলেছি? কুধারণা। দুইটা সুধারণা আছে। এক নম্বর সুধারণা হলো, দারুল উলুম দেওবন্দের নবীন শিক্ষাপ্রাপ্ত একজন আলেম, নাম তার মাওলানা ইয়াসির নদীম, তিনি সারা বিশ্বে আলোড়ন সৃষ্টিকারী একটা মহামূল্যবান গ্রন্থ লিখেছেন। সেই গ্রন্থটির নাম হল গ্লোবালাইজেশন অফ ইসলাম। সেই গ্রন্থে তিনি আমেরিকার সাবেক প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশের একটি বক্তৃতার উদ্ধৃতি দিয়েছেন। সেই বক্তৃতায় বুশ বলেছে, সারা দুনিয়ার সমস্ত পুরুষের চেহারাকে আমি দাড়িমুক্ত অবস্থায় দেখতে চাই। তাহলে বুশ আপনার দাড়িযুক্ত চেহারা দেখতে পছন্দ করে না দাড়ি মুক্ত? দাড়ি মুক্ত অবস্থায় দেখতে পছন্দ করে। আর আপনার নবী বলেন, আফুল্লুহা, দাড়ি লম্বা করো, আমি তোমার মুখে লম্বা দাড়ি দেখতে পছন্দ করি। বুশ আপনার মুখে দাড়ি নাই দেখতে পছন্দ করে, আপনার নবী আপনাকে দাড়ি লম্বা দেখতে পছন্দ করে। কাজেই আমাদের সমাজে যে সমস্ত মুসলমান ভাইয়েরা দাড়ি রাখেন না, এদের ব্যাপারে আমার কি বলেছি, দুইটা কুধারণা আছে না সুধারণা? এক নম্বর সুধারণা হলো, এরা বুশের বক্তৃতার কারণে দাড়ি কাটে না, বরং বুশের বক্তৃতার খবরও নাই। এরা দাড়ি কাটে না পরিবেশগত কারণে। যেই বাজারে ব্যবসা করতে যায় সেই বাজারের অন্যান্য ব্যবসায়ীও দাড়ি রাখে না, সেও দাড়ি রাখে না। যেই স্কুলে পড়তে যায় ওই স্কুলের অন্য ছাত্র দাড়ি রাখে না, সেও দাড়ি রাখে না। যেই অফিসে চাকরি করতে যায় ওই অফিসের অন্যান্য চাকরিজীবী দাড়ি রাখে না, সেও দাড়ি রাখে না। বুঝে থাকলে বলুন, বুশের বক্তৃতার কারণে না পরিবেশগত কারণে? আপনাদের ব্যাপারে আমার দুই নম্বর সুধারণা হলো, বুশ আপনাকে দাড়ি মুক্ত দেখতে পছন্দ করে, আর আপনার নবী আপনাকে লম্বা দাড়ি অবস্থায় দেখতে পছন্দ করে। এমত অবস্থায় যেদিন আপনার অন্তরে এই কথা জাগ্রত হবে, কাল হাসরের মাঠে নবীর শাফাআতে যদি আমার নাজাত পেতে হয়, তাহলে বুশের পছন্দ মতো চেহারাটা সাজালে হবে না, আমার নবীর পছন্দ মতো আমার চেহারাটা সাজাতে হবে। এই কথা যেদিন বুঝবেন, আপনি নিজের থেকেই দাড়ি লম্বা করবেন। কিন্তু এক শ্রেণীর মানুষ আছে যারা নবীগণকে গুনাহগার সাব্যস্ত করে, যারা সাহাবায়ে কেরামের সমালোচনাকে হালাল মনে করে। এরা বলে এক মুষ্টি পরিমাণ দাড়ি লম্বা করা নবীর সুন্নাত নয়। বলুন, ফেকার সিদ্ধান্তকৃত বিষয় মানল না অমান্য করলো? এই তোর সাথে মুসলমান ঐক্যবদ্ধ হবে দাড়ি মুন্ডাবার জন্য? জিজ্ঞাসা করেন, তোদের সাথে মুসলমান ঐক্যবদ্ধ হবে দাড়ি মুন্ডাবার জন্য, নবীর সুন্নাত বিসর্জন দেওয়ার জন্য? সুতরাং ইলমে আকাইদের বিষয় যারা মানে না, এদের সাথে মুসলমানের কোনো ঐক্য হতে পারে না। ইলমে ফেকার বিষয় যারা মানে না, এদের সাথে মুসলমানের কোনো ঐক্য হতে পারে না। ইলমে তাজকিয়ার সিদ্ধান্তকৃত বিষয় যারা মানে না, এদের সাথে মুসলমানের কোনো ঐক্যবদ্ধ হতে পারে না। এইটাই আল্লাহর দেওয়া শিক্ষা, রাসূলের দেওয়া শিক্ষা, কোরআন হাদিসের শিক্ষা। আল্লাহ আপনাদের আমাদের সবাইকে অনুধাবন করার তৌফিক দান করুন, আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল।